গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে হলো সাড়ে দশটা। তো দেখো সূর্যি মামা একদম ঝলমলো করে উঠে গেছে, আর রোদটা কিন্তু শরীরের মধ্যে একটু লাগছে, তাই বেশ কিছু কাপড় আজকে আমি ভিজিয়ে রেখেছি। তো এগুলো এখন আমি কেচে দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এমনি আজকে আমার একটু দেরি হয়ে গেছে কাপড় কাচতে। আর আমার মেয়ে দেখো আজকে হঠাৎ করে কি মনে হয়েছে, ও মাটিতে বসে বসে খেলছে। তো যাই হোক, ওকে একটু গরম জল করে স্নান করিয়ে দিলাম। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে শর্টকাট রান্না করলাম। আজকে ধনে পাতা দিয়ে মুসুর ডাল করেছি পাতলা করে, আর সাথে হলো দেখো বাঁধাকপি কুচি কুচি করে কেটে ভাজা করেছি। আর তো এটুকুই আজকে রান্না দুপুরে। আর আজকে রাত্রিবেলা যাবো হলো এক কাকা শ্বশুর, মানে আমাদের নিজস্ব কাকা শ্বশুরে আর কি বিয়ে বিয়ে আছে, তো বউ ভাতে যাব। আজকে হলো বউ ভাত, বিয়ে কালকে হয়ে গেছে। আর তো সবাই কালকে গিয়েছিল, আমি যাইনি। তো আজকে আমি যাব, আমি বলতে সবাই যাবে, আমাদের ফ্যামিলিতে যারা যারা আছে সবাই যাবে। আর এদিকে দেখো এদেরকে আমি গাইয়ের দুধ খাওয়াচ্ছি বাটে ভরে। আর ওর মা কিন্তু একদমই দুধ দিতে চায় না, আর এতগুলো বাচ্চা, এদের তো একটু সমস্যা হয়, আর যেভাবে শীতকাল পড়ে গেছে ঠান্ডা, তাই একটু দেখো বাটে করে এদেরকে একটু গাইয়ের দুধ আমি খাইয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে আর আমার ভাইস্তাটা মিলে খেলছে হলো ক্রিকেট, দুজনে মিলে খেলা করছে।
তো দেখো বন্ধুরা, হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে হলো সবজি বাজার করে। তো আমি এগুলো প্লাস্টিকের প্যাকেটের মধ্যে রাখছি না, কারণ প্লাস্টিকের প্যাকেটের মধ্যে সবজি থাকলে পরে নষ্ট হয়ে যায়। তাই এই ঝুড়িটার মধ্যে আমি আর কি সবজিগুলো ভরিয়ে রাখছি। তো নিয়ে এসেছে হলো দেখো বেগুন নিয়ে এসেছে, ফুলকপি নিয়ে এসেছে, আর বেশ কিছুটা টমেটো দেখতে পাচ্ছি, আর সাথে নিয়ে এসেছে হলো লাউ। তো আমাদের কাছে যে ফুলকপি বাঁধাকপি ছিল সেগুলো কিন্তু আমাদের বিক্রি হয়ে গেছে, আর আমাদের জমিতে নাই নেই, তাই আর কি এখন থেকে সবজি কিনে খাচ্ছি। আর টমেটো তো আমরা করিনি, তো টমেটোটা মানে কি যে কোনো সবজির ক্ষেত্রে খেতে ভালো লাগে। তো যাই হোক, লাউটা নিয়ে এসেছে, লাউটা খাবো হলো চিংড়ি মাছের শুটকি আছে। তো চিংড়ি মাছের শুটকি আছে দেখে আমি বলেছি লাউ নিয়ে আসবা। তো লাউটা খেতে কিন্তু চিংড়ি মাছের শুটকি দিয়ে আমার খুব ভালো লাগে। তো চলো, আমার সবজি ভরা হয়ে গেছে, এরপরে আমরা রেডি হয়ে যাবো হলো বিয়ে বাড়িতে। এই দেখো বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গেছি, আর আমার মেয়ে কিন্তু আগেই চলে গেছে বিয়ে বাড়িতে। ওদিকে হাজব্যান্ড অপেক্ষা করছে আমার জন্য। তো দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুকটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। তো দেখো সেইরকমভাবে যে সেজে উঠেছি তাও না, যেহেতু আমাদের বাড়িতেই বিয়ে তাই সেরকমভাবে কোনো সাজুগুজু করিনি। তো দেখো আমি জুতো পরছি, তারপর আমাদের গিফট দেওয়ার জন্য নিয়ে এসেছে ফ্যান, সেই ফ্যানটা হাতে নিয়ে তারপর আমি চলে যাব হলো বিয়ে বাড়িতে। তো তোমরা হয়তো ভেবে অবাক হচ্ছ তাই না, কি ব্যাপার কাকা শ্বশুরের বিয়েতে বউ যাচ্ছে? তো না গো, আমার মানে শ্বশুর মশাইয়ের কাকাতো ভাইয়ের বিয়ে, তাই উনি আমার কাকা শ্বশুর হন, আর ওনার বয়সটা কিন্তু আমার হাজব্যান্ডের থেকেও অনেকটাই কম, তাই ওনার বিয়েটাও কিন্তু দেরি করে হচ্ছে। তো দেখো আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলেই এসেছি। এইমাত্র চলে আসলাম বিয়ে বাড়িতে। আমাদের বাড়ির থেকে বিয়ে বাড়ি সেরকম যে দূর তাও না, দু থেকে তিন মিনিটের রাস্তা। তো আমরা বাইকে চলে এসেছি। আর কাকিমণি দেখো খুব সুন্দর করে সেজেগুজে বসে আছে। আর আমাদের যে সিলিং ফ্যানটা নিয়ে এসেছে সেই কাকিমণির হাতে দিয়ে আমি গিফট করলাম। তো যাই হোক, ভালোই হয়েছে। কয়েকদিন পরেই ঠান্ডা চলে গিয়ে চলে আসবে গরম, তো গরমে ওনারা এই সিলিং ফ্যানটা ব্যবহার করতে পারবে, তাই না? এদিকে দেখো সবাই নাচে মেতে উঠেছে, দেখেও কিন্তু খুব ভালো লাগছে। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো অন্যান্য বিয়ে বাড়িতে যেরকম রান্নাবাড়ির অ্যারেঞ্জমেন্ট হয় সমস্তটাই এখানে হয়েছে। মাছ, মাংস, মিষ্টি, মিষ্টি দই, চাটনি সমস্ত কিছু। তো খাওয়া দাওয়া করে এইমাত্র বাড়ি চলে আসলাম। আর মেয়ে সারাদিনে ঘুমোয়নি, তাই মেয়েকে নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এখন বাজে হলো বারোটা। তো দেখো মেয়েকে শুইয়ে দিয়েছি, মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো চলো ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানে রাখছি, টাটা।